দুইটা জায়গায় আমি মিস্টেক করেছি। একটা হচ্ছে ব্রেকিং, আমার ব্রেকিংটা মানে ইনস্ট্রাক্টরের কাছে মনে হয়েছে পর্যাপ্ত পরিমাণ কন্ট্রোল ছিল না আমার কাছে। আরেকটা হইতেছে ইউজিং your mirror, ওর ওরা মনে করতেছিল যে আমি গাড়ির মিররটা সঠিকভাবে ইউজ করতেছিলাম না, আরও ভালো করা যায়। দেখেন আমি বা Australia তে ড্রাইভিং লাইসেন্স পেতে, এগুলো সব কিন্তু আমার ড্রাইভিং লাইসেন্স। এখন বলি যে ভাই Australia র লাইসেন্সের মোটামুটি সুবিধা কি? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। সো আমাকে যদি কেউ প্রশ্ন করেন যে ভাই Australia তে আপনার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে কোনটা, আমি নিঃসন্দেহে বলে দেব Australia তে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স। হ্যাঁ, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে আর কিছু আর কিছুই লাগবে না। এবং এই ড্রাইভিং লাইসেন্সের জন্য কিন্তু আপনার যদি কোনো অকারেন্স থাকে, স্পেশালি ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সিও বাতিল হয়ে যায়। সো মানে বুঝতেই পারতেছেন এটা কত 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 গুরুত্বপূর্ণ, স্পেশালি Australia র মতো দেশে। সো আজকে আমি এই ভিডিওতে আমার Australia র ড্রাইভিং লাইসেন্সের মোটামুটি ফুল স্টোরিটা আপনাদেরকে এক্সপ্লেইন করব। দেখেন আমি বা Australia তে ড্রাইভিং লাইসেন্স পেতে, এগুলো সব কিন্তু আমার ড্রাইভিং লাইসেন্স, কিভাবে একটার পর একটা একটার পর একটা একটার পর একটা থেকে আমি অস্ট্রেলিয়ান ড্রাইভিং লাইসেন্সে মোটামুটি আমার হাতে আসছে। সো কোনটার ভূমিকা কি ওইটা নিয়ে আজকে ব্যাখ্যা করব এই ভিডিওর মধ্যে। সো প্রথমত আমি বাংলাদেশি লাইসেন্সটা নিয়ে কথা বলি, যেটার কথা না বললেই না। এটা হচ্ছে আমার বাংলাদেশি লাইসেন্স। যখন আমি আসছিলাম Australia তে, ওই সময় মনে হয় এটার বয়স ছিল দুই বছর। হ্যাঁ, সো মোটামুটি এখন মোটামুটি ভালোই সময় হয়েছে। যদি আমি একটু ইনফরমেশনগুলো হাইড করে দেখানোর ট্রাই করতেছি, এক একটা বাই একটা করে আপনাদের সব হাতে কলমে বুঝিয়ে দিব। এটা হচ্ছে আমার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স, আর এটা হচ্ছে আমার ইন্টারন্যাশনাল। আপনারা অনেকেই জানেন যে আমি মোটামুটি ট্যুর ঘুরতে অনেক বেশি পছন্দ করি। সো এই জন্য আমি মোটামুটি ইন্টারন্যাশনালটাও নিয়ে নিয়ে আসছি, যাতে আমি যে কোনো জায়গায় গিয়ে মোটামুটি এটা দিয়ে আমি ড্রাইভিং করতে পারি। যদি Australia তে এটাতে এটার কোনো ভ্যালু নাই আমার দেখা মতে, কারণ আমি কয়েক জায়গায় গিয়েছিলাম, এটা দেখিয়েছি, মানে দেখেও না, বলতেছে না তোমার মেন কান্ট্রি মানে মেন লাইসেন্সটা এটা আমার কাছে দেখতে চাইছে। আমি অন্য দেশের কথা জানি না, কিন্তু এইটাতে আমি মনে করি ওয়েস্ট অফ মানি। যখন এনেছিলাম আমার কাছ থেকে মনে হয় দশ হাজার রাখছিল এটা। Australia তে আসার পরে তিন থেকে চারটা এক্সাম হয়, হ্যাঁ, অনলাইনে হয় দুইটা, অফলাইনে হয় একটা। হ্যাঁ, সো এই পরীক্ষাগুলো ভাই টু বি অনেস্ট অনেক কঠিন। আপনি অনলাইন যদি পাস করেন আপনাকে আপনাকে একটা লাইসেন্স দেবে, যখন আপনার ফুল লাইসেন্সটা হয়ে যাবে এটা এটার মধ্যে একটা ফুটা করে দেবে, তার মানে এটা এখন আর চালাতে পারবেন না। আপনার যখন অনলাইনেরটা যখন আপনি কমপ্লিট করবেন আপনাকে দিবে এল, মানে আপনি লার্নিং করতেছেন। আমি মূলত মেলবোর্নে থেকে ড্রাইভিং লাইসেন্সটা পেয়েছি, মেলবোর্ন Australia তে। সো আমি Australia র মেলবোর্নের ফুল প্রসেসটা আপনাদেরকে হাতে কলমে ধরিয়ে দিব। হ্যাঁ, এখন মেলবোর্ন, সিডনি এই বিষয়গুলো কিন্তু অলমোস্ট সেম, কিন্তু অ্যাপার্ট ফ্রম পার্থ, তাসমানিয়া, ওইখানে কিন্তু আপনি বাংলাদেশের লাইসেন্সটা দিয়েও অনেক দিন চালাতে পারবেন, অনেক দিন। কিন্তু এখানে মোর দেন সিক্স মান্থ আপনি চালাতে পারবেন না। হুম, আপনার এটা অনলাইনে দুটো পরীক্ষা হওয়ার পরে আপনার মোটামুটি এই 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 এলটা দিবে। এই এলটাও মোটামুটি ভালো কঠিন। অনলাইনে অনেকগুলো কোশ্চেন থাকে, অনেকগুলো কোশ্চেন। আমার এখনও মনে আছে, আমার প্রায় বিশ থেকে মানে একটু একটু করে শেষ দিয়েছিলাম, তো বিশ থেকে পঁচিশ দিন লেগেছিল আমার অনলাইনে ওই পইরা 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 অনেকগুলো মানে কোশ্চেন থাকে ওইগুলো সলভ করার জন্য। সো মোটামুটি অনেক সময় লাগছে আমার। অনলাইনে দুইটা পরীক্ষা হয়, সো ওই দুইটা পরীক্ষা কমপ্লিট করে এই কার্ডটা, বাংলাদেশি কার্ডটা মোটামুটি ভেরিফিকেশনের জন্য আমাদের যেহেতু মেলবোর্নে থাকে, ভিক্টোরিয়াতে বিক্রোডসে যাইতে হয়। সো বিক্রোডসে গিয়ে আমাদের ড্রাইভিং এক্সামে বসতে হয়, মেন এক্সাম। হুম, সো মেন এক্সামেরটাও মোটামুটি অনেক কঠিন। আপনার পিছনে দুইজন, সামনে একজন, তিনজন ইনস্ট্রাক্টর থাকে নর্মালি। সো আমার সময় দুইজন ছিল। আপনার ধরেন ওদের মোটামুটি আপনি ড্রাইভিং করবেন, ওরা আমার সময় থার্টি মিনিটসের মতন ছিল। আপনাকে বলবে বামে যাও, ডাইনে যাও, রিভার্স পার্কিং করো, প্যারালাল পার্কিং করো। আবার সবচেয়ে হার্ড কোনটা জানেন? আপনার মেন রোডে উঠিয়ে দিবে একশো আশি এমন রাস্তায়। সো দেখা যাচ্ছে আপনার আশির মধ্যে বলবে বামে ডানে, বামে ডানে, লেফট রাইট, লেফট রাইট। এই জিনিসগুলো অনেক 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 বেশি ট্রিকি আপনি যদি এক্সপার্ট না হন। আলহামদুলিল্লাহ আমি আমার ড্রাইভিংয়ের মানে লাইসেন্সের বয়স বেশি না, তিন বছরের মতন হবে, more than three years, but আমার লাইক ড্রাইভিং এক্সপিরিয়েন্স ছয় থেকে সাত বছরের। সো আমার অত একটা প্রবলেম হয় নাই, কারণ আপনাদেরকে মোটামুটি প্রুফ, আমার মুখের কথা তো বিশ্বাস করবেন না। এই যখন ওরা পরীক্ষা নিছিল না, এই সকল পেপারস মানে কি কি ধরনের প্রবলেম, তিন দুইটা তিনটি স্টেপ থাকে কিন্তু পরীক্ষার, হ্যাঁ। সো এ টু জেড এ সব ফাইন্ড আউট করেছে। তো এই দেখেন আমার কোনো ইরোর পাই নাই, আমার কিন্তু ড্রাইভিংয়ে পরীক্ষায় ইরোর পাই নাই। এরপরও দুইটা জায়গায় আমি মিস্টেক করেছি। একটা হচ্ছে ব্রেকিং, আমার ব্রেকিংটা মানে ইনস্ট্রাক্টরের কাছে মনে হয়েছে পর্যাপ্ত পরিমাণ কন্ট্রোল ছিল না আমার কাছে। আরেকটা হইতেছে ইউজিং your mirror, ওর ওরা মনে করতেছিল যে আমি গাড়ির মিররটা সঠিকভাবে ইউজ করতেছিলাম না, আরও ভালো করা যায়। বাই the way, আমি যদি মানে একদমই খারাপ করতাম একটা জিনিসের জন্য কিন্তু একদম ফেল করিয়ে দিয়ে দিয়ে দেওয়া হইতো। সো ওনাদের কাছে মনে হয়েছে এই জিনিসগুলো আরও ভালো করা যেত। সো এখানে কিন্তু অনেক পয়েন্টস আছে, এই দেখেন অনেক পয়েন্টস। তো আমার জাস্ট লিটল বিট ছোট্ট দুইটা পয়েন্টস ওরা ফাইন্ড আউট করেছে, বাট যিনি ইনস্ট্রাক্টর ছিল, ও মানে উনি অনেক অ্যাপ্রিসিয়েট করছে ইউর মানে আমার ড্রাইভিং সম্পর্কে। যদিও নিজের সুনাম নিজে করা ভালো না, বাট উনি অনেক একটা মেয়ে ছিল আর একটা ওল্ড এজ মহিলা ছিল, দুইজন। সো মোটামুটি দুইজনে মোটামুটি উপভোগ করেছে মোটামুটি ভালোই। এরপরে আমার পাসপোর্টটা নিল, তো অস্ট্রেলিয়ান ফুল লাইসেন্সটা পেয়ে গেলাম। এখন অনেকে অনেক কোশ্চেন করবেন যে ভাই ফুল লাইসেন্স কীভাবে পাবো। তো মোট কথা হচ্ছে আপনি Australia তে বাংলাদেশি লাইসেন্সটা দিয়ে মোর দেন সিক্স মান্থ চালাতে পারবেন না। আমার লাইসেন্স যদি তিন বছর পুরনো না হয় আমাকে কি লাইসেন্স দেবে? ওই সময় দিবে আপনাকে পি ওয়ান পি টু। আপনার আবার এখানে আরেকটা কথা আছে, রেড পি, আপনার বয়সও এখানে ফ্যাক্টর করে। হ্যাঁ, আমি যখন দিয়েছিলাম আমার বয়স মনে হয় টোয়েন্টি ফাইভ শেষ হয়ে টোয়েন্টি সিক্স পড়তেছিল। সো ওই এই জন্য আমাকে রেড পি দেয় নাই। আদারওয়াইজ যাদের টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু এমন তাদের বয়স একটা factor, something like that around, আমি এক্স্যাক্ট এখন বলতে পারতেছি না, তাদেরকে রেড পি দিয়ে থাকে। হ্যাঁ, আর যদি আপনার তিন বছরে বাংলাদেশের লাইসেন্সটার মেয়াদ কম থাকে তাহলে আপনার গ্রিন পি রেড পি দিবে। হ্যাঁ, যদি আপনার বয়স চব্বিশ পঁচিশ ছাব্বিশ হয় তাহলে আর রেড পি দিবে না, তাহলে আপনার ডাইরেক্ট গ্রিন পি দিবে। আর যখন আপনার তিন বছর এক্সপিরিয়েন্স হয়ে যাবে, তিন বছর কমপ্লিট হয়ে যাবে চালানোর, আরেকজন একটা কথা বলতে পারে যে ভাই বাংলাদেশি তো আমার এক বছর পুরনো, তাহলে আমি কবে পাবো? তাহলে আপনি দুই বছর পাবেন। দুই বছর পুরনো হলে এক বছর পরে অস্ট্রেলিয়ান লাইসেন্সে কনভার্ট করতে পারবেন। Australia র লাইসেন্সের মোটামুটি সুবিধা কি ভাই? এটার সুবিধা বলে শেষ করা যাবে না, শেষ করা যাবে না, শেষ করা যাবে না। আমি অন্তত আমি অনেক বেশি শুকরিয়া আদায় করি। আমার যখন কিছুই ছিল না, এখনও পর্যন্ত যদি কিছু না থাকে এই ড্রাইভিং লাইসেন্সটার জন্য মানে অনেক বিপদ থেকে মানে ফিরে আসছি, টু বি অনেস্ট। যারা ড্রাইভিং করতে পছন্দ করেন, আর এইখানে আপনারা জানেন ধরেন Uber Uber X Uber is কতটা হেল্পফুল, যারা ড্রাইভিং করেন তারা অবশ্য জানেন, কিছু না থাকলে ওইটা মোটামুটি ভালো একটা সাপোর্ট দেয়। হ্যাঁ, আর ভালো জব, যেমন আমার কোলসে যখন জব ছিল, মানে ইন্টারভিউ ছিল, ওরা প্রথম প্রায়োরিটি দিছে মাস্ট have a কার। হ্যাঁ, আপনার ভালো ভালো প্লেসে, হ্যাঁ ভালো ভালো প্লেসে যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন, you must have a car. কারণ আপনার ওরাও জানে আপনার যদি গাড়ি থাকে আপনি কখনোই জব মানে সময়টা মিস করবেন না। এখানে সময় অনেক important, you will be always on time, আপনি সময় মতো পৌঁছাবেন। হ্যাঁ, আর ধরেন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট হিসেবে কাজ করে। আপনি যেই কোনো একটা ফাইল সাবমিট করতে যাবেন, যে কোনো একটা ডকুমেন্ট অনলাইনে সাবমিট করতে যাবেন, আপনি বাসা নিতে যাবেন, সবার আগে বলবে গিভ your driving licence. হ্যাঁ, এটা মানে অনেক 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 ইম্পর্টেন্ট, অনেক বড় একটা ডকুমেন্টস। যারা Australia র মধ্যে আছেন অনলি তারাই এটা বুঝতে পারবেন, তারাই এটা জানেন। সো এরপরও আরও অনেকের অনেক কোশ্চেন থাকতে পারে, আমি মিস যদি হয়ে যাই কাইন্ডলি কমেন্ট বক্স আছে, ওইটায় কমেন্ট করে আমাকে জানাবেন। আমি ট্রাই করব আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য।
আর কি টাইপের ভিডিও আসলে আপনারা মোটামুটি অনেক উপকৃত হবেন, আমাকেও কমেন্ট করবেন, অবশ্যই ট্রাই করব। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।